বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর, সুখবর।
অত্র এলাকাবাসীর জন্য দারুণ সুখবর, সুখবর।
আর নয় belabo, আর নয় মনোহরদী, এখন সম্পূর্ণ নবরূপে নবসাজে আসাদ বেডিং স্টোর এখন আপনার হাতের কাছে। পোড়াদিয়া বাজার, সোনালী ব্যাংক এর পশ্চিম পার্শ্বে ভীষণ ও মার্শাল শোরুমের সাথে, belabo, নরসিংদী।
আসাদ বেডিং স্টোর এর প্রোপাইটর মোহাম্মদ আসাদ আপনাদের সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
মেট্রেস, দরজার পর্দা, জানালার পর্দা, ফোমের বালিশ, শিমুলতলার বালিশ সহ বেডিং আইটেমের মালামাল তৈরি অথবা ক্রয় করতে আর যেতে হবে না দূরের কোনো শহরে। এখন আপনার নিকটস্থ পোড়াদিয়া বাজারে সোনালী ব্যাংকের পশ্চিম পার্শ্বে ভীষণ ও মার্শাল শোরুমের সাথে অবস্থিত আসাদ বেডিং স্টোরে।
এখানে সুলভ মূল্যে পাচ্ছেন উন্নত মানের দেশি বিদেশি সকল প্রকার ম্যাট্রেস, জাজিম, জানালার পর্দা, দরজার পর্দা,
ফোমের বালিশ, ফাইবার বালিশ, শিমুলতলার বালিশ, কোল বালিশ সহ সকল প্রকার বেডিং সামগ্রী।
এছাড়াও আমাদের এখানে পুরাতন লেফতুষক ভেঙে পুনরায় লেফতুষক বালিশ তৈরি করা হয়।
বেডিং সামগ্রী জগতের এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান আসাদ বেডিং স্টোর।
যুগের চেয়েও আধুনিক নিত্য নতুন ডিজাইন নিয়ে।
আসাদ বেডিং স্টোর এখন আপনাদের পাশেই।
তাহলে আর দেরি কেন, সবান্ধবে চলে আসুন আসাদ বেডিং স্টোরে।
আমাদের ঠিকানা মনে রাখবেন, পোড়াদিয়া বাজার, সোনালী ব্যাংকের পশ্চিম পার্শ্বে ভীষণ ও মার্শাল শোরুমের সাথে, belabo, নরসিংদী।
যার প্রোপাইটর মোহাম্মদ আসাদ আপনাদের সবাইকে জানাচ্ছে সাদর আমন্ত্রণ।
যোগাযোগের mobile number zero one seven nine six six four seven nine seven one. আজকাল পরশু যে কোনো দিন যে কোনো সময় আসাদ বেডিং স্টোর আছে আপনার, আমার, আমাদের সকলের জন্য সব সময়।